আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে থাকতে পারলাম না। বাংলায় যখন এই কথাগুলোকে আমরা বলি, আমি কথা না বলে থাকতে পারলাম না, আমি এখানে না এসে থাকতে পারলাম না, আমি ছবিটা না এঁকে থাকতে পারলাম না। তো এই ধরনের কথাবার্তাগুলো যখন আমরা বাংলায় প্রায়ই বলে থাকি, সেই কথাগুলোকে যদি আমরা ইংরাজিতে বলতে চাই তাহলে কিভাবে বলবো না, প্রথমে সাবজেক্ট বসাবো, তারপর could not help এবং যে ভার্বটাকে ইউজ করা হবে, ব্যবহার করা হবে, সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। যেমন ধরো, আমি কথা না বলে থাকতে পারলাম না, কি হবে?
I could not help talking.
I could not help talking. আমি ছবিটা না এঁকে থাকতে পারলাম না।
Drawing the picture.
I could not help drawing the picture. আবার যখন আমরা বলি থাকতে পারে, থাকতে পারে মানে কি? থাকার সম্ভাবনা আছে। যেমন জলেতে জীবাণু থাকতে পারে।
There may be germs in the water.
There may be germs in the water. কি হবে না, দেয়ার, তারপরে মে বি বসবে, অবজেক্ট বসবে। বনেতে বাঘ থাকতে পারে।
There may be tigers in the forest.
There may be tigers in the forest. Krishanu বলল কি মশা, এখানে মশা থাকতে পারে, ইংরেজি কি হবে?
There may be mosquitoes in here.
There may be mosquito In this room, মানে এই রুমের মধ্যে থাকতে পারে।
In here.
তাহলে আমরা খুব সহজেই এই কথাগুলোকে উপস্থাপিত করতে পারি। এবার বলো।